সকাল সকাল নিয়ে নিয়েছিলাম এক চা দুজনার জন্য, তারপর রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে একটু শেয়ার করছি তোমাদের মাঝে ডিম পোস্ত। তো যেভাবে দেখো করছি, পোস্তটাকে আগে তো পেস্ট করে নিয়েছি, তার মধ্যে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন, টমেটো দিয়ে পেস্ট করে নেব। নিয়ে তারপর এই যে ডিম তিনজনের জন্য, তার মধ্যে কড়াইতে হালকা করে ডিমটাকে একটু ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি কড়াইতে, তেলের মধ্যে দিলে ডিমটা একটু ফাটে যে সেটা হয় না। তারপরে কোনো কিছু ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন, ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, একদম ছোট্ট টমেটো দিয়ে। এবার গ্যাসের হিটটা মিডিয়াম ফ্লেমে আছে। এবার অনেকক্ষণ ধরে ধীরে ধীরে নাড়তে থাকবো, যেহেতু পেঁয়াজ রসুন আছে খুব সুন্দর করে কষতে হবে, নইলে কাঁচা একটা গন্ধ বেরোবে। এবার খুব ভালো করে কষা আমার হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেব, দিয়ে সামান্য একটু জল দেব অল্প করে, যাতে ডিমের মধ্যে ডিম খুন্তি দিয়ে ডিমটাকে একটু কেটে কেটে দেব, যাতে ডিমের মধ্যে নুনটা ঢোকে আর কি, এতে খেতেও ভালো লাগবে। তো এইভাবে বানিয়েছিলাম। অনেক সময় পেঁয়াজ রসুন ছাড়াও ডিম পোস্ত করা যায়, করি কখনো আমি, তো সেটাও একটা অন্যরকম লাগে। তারপর রেডি হয়ে গেছে। এবার সামান্য একটু গরম জল দিলাম একটু ঝোল ঝোল রাখার জন্য। তারপর একটু ফুটতে দেবো গ্যাসের হিটটা হাই ফ্লেমে করে। ফুটে উঠলে ব্যাস একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম নামানোর ঠিক আগে। এবার একটু সর্ষের তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। ব্যাস রেডি আমার ডিম পোস্ত। আর এর সঙ্গে করেছিলাম আজকে উচ্ছে ভাজা করেছিলাম, আর আলু ভাজাটা করেছি, আর করেছি সয়াবিন। এই ছিল আজকে দুপুরের মেনু। কারণ আমার বাড়িতে মাছটা হয়ই না বলতে গেলে, কারণ আমি ছাড়া বাকি দুজন মাছ খাই না, ওরা মাংস ডিমই খায়। মাংস তো আমি সবসময় করি না, একদিন সপ্তাহে একদিন। এইবার এই জন্য খুব মুশকিল হয়ে যায়। তারপর এগুলো হয়ে গেল। তারপর সকালে টিফিনের জন্য এই যে পরোটা করছি, পরোটাটা টিফিনে খেয়ে যাবে। আর ছোলার ডাল বানিয়েছিলাম একটুখানি হিং ফোড়ন দিয়ে। আর এবার বেড়ে দিলাম, বরের টিফিনটা বেড়ে দিলাম, দিয়ে আলু ভাজা একটু ছোলার ডাল দিয়ে দিয়েছি। পরে ছেলে আমি আমার জন্য নিয়ে নিয়েছি দুজনা খাবারটা খেয়ে। এবার অনেক পরে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম একটু প্রয়োজনীয় কাজে।
বেরিয়ে আসার পথে একটু বাজার করে নিয়ে আসবো, সবজি বাজার। সবজিটা ঘরে বাড়ন্ত হয়ে গেছে, আসার পথে বাজারটা পড়ে, তো নিয়ে চলে এলাম। তারপরে এখন তো পুজো তো প্রায় এসেই গেল, রোববার থেকেই একা মহলা মানেই পুজো, তো সবাই তো সেদিন থেকে বেরিয়ে পড়ে মানে ঠাকুর দেখার জন্য, বিশেষ করে কলকাতার পুজোগুলো। এবার যেগুলো বড় বড় ঠাকুরের উদ্বোধন যেগুলো হয়ে যায় সবাই তো বেরিয়েই যায়, কারণ একেবারে ভিড় হয়ে যায় মেন মেন দিনগুলো, তার জন্য। এবার বিকেলবেলার দিকে বাজার দোকানপাটগুলো খুলেও গেছে। এবার এখন 6টা বাজেনি। এবার চলে এলাম এই যে দোকানে সবজি নিতে, একটু এর কাছ থেকে সবজি নিয়ে বাড়ি চলে আসবো, রাস্তাটা পার হলেই বাড়ি। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তোমাদের?
আচ্ছা, ওই সে
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
কুমড়ো কত করে?
আর তারপর ঘরে এসে সন্ধ্যে দিয়ে চা নিয়ে নিলাম ছেলে আর আমি। তো এই ছিল আজকে আমার ভিডিও। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য।